যদি আমার অন্তরের মধ্যে আল্লাহ ভীতি থাকে, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রুজিতে বরকত দেবে। সম্মানীয় উপস্থিতি, বলছিলাম এই রকম ভরসা করতে হবে যে গর্তের মধ্যে পিপীলিকাকে, জঙ্গলের মধ্যে বাঘকে, হরিণকে, পৃথিবীর যত সৃষ্টিকুল আছে সেই সৃষ্টিকুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন খাবার দেয়, আমাকেও দেবে। আমি বৈধ পন্থায় রুজি উপার্জন করব, আমি সঠিক পন্থায় রুজি উপার্জন করব, হারামকে নাকচ করে দিয়ে হালাল পন্থায় রুজি উপার্জন করব, আল্লাহকে ভয় করে রুজি উপার্জন করব। অবশ্যই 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 আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রুজিতে বরকত দেবে। সম্মানীয় উপস্থিতি, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতে বলছেন, হে আদমের ছেলে মেয়ে, তোমরা চাও, তোমরা চাও, তোমরা যে যা চাও আমি তোমাকে তাই দেব, তোমরা যে যা চাই আমি তোমাদেরকে তাই দেব। আল্লাহ তাআলা গোটা বিশ্ববাসীকে তিনি বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, তোমরা শোনো, কুল্লুকুম জাইন, তোমরা সকলেই ক্ষুধার্ত, তোমরা সকলে পিপাসার্ত, তোমরা সকলেই ক্ষুধার্ত। আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে খাবার না দিই তোমরা খাবার গ্রহণ করতে পারবে না, তোমরা ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। শুনো হে আদমের ছেলে মেয়ে, আমি আল্লাহ তোমাদেরকে যতক্ষণ পর্যন্ত খাবার না দেব তোমরা খাবারকে গ্রহণ করতে পারবে না, ক্ষুধার্ত অবস্থায় তোমরা মৃত্যুবরণ করবে। শোনো, আমি আল্লাহ তোমাদেরকে খাবার দিয়ে থাকি। এই বলতে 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 আল্লাহ এক পর্যায়ে বললেন, শোনো হে আদমের ছেলে মেয়ে, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, হে আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, তোমরা পৃথিবীতে আলাম আউয়ালাহু ওয়া আখির, পৃথিবীর সৃষ্টি সূচনা থেকে নিয়ে, পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে শেষ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ এসেছে, সেই মানুষ জিন হোক, সে জিন হোক অথবা মানুষ হোক, জিন হোক অথবা মানুষ হোক, ফি শাহিদিন ওয়াহিদিন, তোমরা যদি একত্রিত হয়ে একটি খোলা মাঠে আমার কাছে চাও, একটি খোলা মাঠে আমার কাছে চাও। শুনে গে আদমের ছেলে মেয়ে, গোটা পৃথিবীবাসী এখন বর্তমানে গোটা পৃথিবীতে 8.2 অর্থাৎ 820 কোটি মানুষ আছে। গোটা পৃথিবীর 820 কোটি মানুষ যদি একটি খোলা মাঠে একত্রিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, শুনো হে আদমের ছেলে মেয়ে, এই পৃথিবীতে যত মানুষ আছে, যত জিন আছে, সেই মানুষ সেই জিন আমার কাছে যদি চাই, যার যেটা ইচ্ছা আমি যদি তাদেরকে দিয়ে দিই, যার যেটা ইচ্ছা আমি যদি তাদেরকে দিয়ে দিই, আমার কাছ থেকে বিন্দু পরিমাণ কমতি হবে না।
আমার কাছে বিন্দু পরিমাণ, আমার কাছে যা ধনভাণ্ডার আছে সেই ধনভাণ্ডার বিন্দু পরিমাণ কমবে না। শোনো, কামা ইয়ানকুসু, শোনো, একটি বিশাল মহাসমুদ্রের মধ্যে, একটি বিশাল মহাসমুদ্রের মধ্যে যদি একটি ছুঁচকে প্রবেশ করাও, ছুঁচকে ঢুকিয়ে দাও এবং সমুদ্র থেকে ছুঁচটাকে তুমি যদি বের করো, ছুঁচের ডগায়, ছুঁচের আগালে যতটুকু পানি থাকে, যেই সমপরিমাণ পানি থাকে, সেই সমপরিমাণও আমার কাছে কমতি হবে না। আমার কাছে এত ধনভাণ্ডার আছে, একথা আল্লাহ তাআলা তিনি বলেন। সম্মানীয় উপস্থিতি, বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভরসা করতে হবে, আল্লাহ ভীতি নিয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করতে হবে। অবশ্যই অবশ্যই আপনার আমার রুজিতে বরকত দেবে। আমার মধ্যে আপনার মধ্যে যদি আল্লাহ ভীতি থাকতো, আল্লাহর ভয় থাকতো, তাহলে আমরা হারাম উপার্জন করতাম না, সুদ ঘুষের মধ্যে ব্যস্ত থাকতাম না। এ সমস্ত করছেন, এ সমস্ত ঘটছে, এ সমস্ত আখলাকগুলো, এ সমস্ত চরিত্রগুলো আপনার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে ঘটেছে বলেই তো আপনার ফসলের মধ্যে, অর্থ উপার্জনের মধ্যে বরকত নেই, আপনার রুজিতে বরকত নেই। তাহলে রুজিতে বরকত পাওয়ার মাধ্যম হিসেবে যদি আমি আপনাকে বলতে চাই, আল্লাহর প্রতি ভরসা করতে হবে এবং আল্লাহকে ভয় করে পৃথিবীর বুকে জীবন যাপন করতে হবে। সম্মানীয় উপস্থিতি, রুজিতে বরকত পাওয়ার 2 নম্বর মাধ্যম যদি আমি আপনাকে বলি, তাহলে আমাদের পাপের জন্য বেশি বেশি করে তওবা এবং ইস্তেগফার করতে হবে। আমাদের পাপের জন্য বেশি বেশি করে তওবা এবং ইস্তেগফার করতে হবে, আল্লাহকে খুশি করতে হবে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রুজিতে বরকত দেবে। আমাদের ক্ষেত খামারে, আমাদের খেতে খামারে, আমাদের ধন সম্পদে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত অবতীর্ণ করবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। মহান আল্লাহ তাআলা তিনি বলেন, পৃথিবীবাসী, হে আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, ইস্তাগফিরু, তোমরা ইস্তেগফার করো, পাপের জন্য ক্ষমা ভিক্ষা চাও, পাপের জন্য ক্ষমা ভিক্ষা চাও। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলো তোমরা, হে আমার প্রতিপালক, হে আমার দয়াবান, হে আমার প্রতিপালক, ইন্নী হাররামতু যুলমি, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, আমি আমার আত্মার প্রতি জুলুম করেছি, আমি অনেক অপরাধ করেছি, আমি অনেক পাপ করেছি। আমার প্রতিপালক, হে আমার দয়াবান, হে আমার প্রতিপালক, তুমি তো রহমান রহিম, তুমি তো বলেছো কেউ যদি আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। হে আল্লাহ, তোমার এই বাণীকে বিশ্বাস রেখে, তোমার এই বাণীকে বিশ্বাস রেখে আমি ক্ষমা চাইছি আল্লাহ। একনিষ্ঠতার সঙ্গে, ইখলাসের সঙ্গে, অন্তরের অন্তর থেকে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা ইস্তেগফার করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ইরসুলিস সামাগি আলাইকুম মিদরারা, আমি আল্লাহ জমিন থেকে, আমি আল্লাহ জমিনে তার মধ্যে বরকত দেব। যে পেঁয়াজ লাগালছেন জমিনে, আলু লাগালছেন জমিনে, যে ধান লাগিয়েছেন জমিনে, সেই ফসলের মধ্যে আমি বরকত দেব এবং তার সন্তান সন্ততির মধ্যে আমি সন্তান সঞ্চিত দিয়ে তাকে সাহায্য করব। এক কথায় আমি তার রুজিতে বরকতে ভরপুর করে দেব। এত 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 বরকত দেব, এত বরকত দেব যে সে কল্পনাও করতে পারবে না। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে একটি বাক্য বললেন, যে বাক্যটা কি? যে সন্তান সন্ততিটা দিয়ে সাহায্য করবে। সন্তান হচ্ছে এক রিজিক, মানে সন্তান কিরকম রিজিক, কিরকম সন্তানের রিজিকে বরকত দিবে। আল্লাহ তাআলার বাক্যটা আমি আপনাকে সহজ ভাষায় বলি। সহজ ভাষায় কিভাবে? আপনার বয়স হয়েছে, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, কাজ কাম করতে পারছেন না, কাজ কাম করতে পারছেন না, যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করেন, নিজের পাপের জন্য ক্ষমা ভিক্ষা চান এবং আল্লাহকে ভয় করেন এবং আল্লাহর প্রতি ভরসা করেন, আপনি যখন কাজ করতে পারবেন না, যখন বয়স হয়ে যাবে, এই সন্তান আপনার সাহায্য করবে, এই সন্তান আপনাকে বৃদ্ধকালে দেখাশোনা করবে, বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, আপনাকে আলাদা করে খেতে হবে না, বৃদ্ধ অবস্থায় আপনাকে রান্না করে খেতে হবে না। এরই নাম হচ্ছে সন্তান। হচ্ছে সন্তানের মাধ্যমে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবে। বলছিলাম সন্তান হচ্ছে এক রিজিক, সেই রিজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেবে। সম্মানীয় উপস্থিতি, তাহলে আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা হলো যে আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে। আমরা যদি আমাদের রুজিতে, সন্তান সন্ততিতে বরকত পেতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান আকসারা ইস্তিগফারা, কোন মানুষ যদি বেশি বেশি করে ইস্তেগফার করে, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চায়, বেশি বেশি করে ইস্তেগফার করে, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, আমি আল্লাহ তার সংকট দূর করে দিব এবং সহজ সরল সঠিক রাস্তা বের করে দেব। আমি আল্লাহ তার জন্য সংকট দূর করে দেব এবং সহজ সঠিক রাস্তা বের করে দেব।
এক, যদি বেশি বেশি করে ইস্তেগফার করেন, আল্লাহ রসুল কি বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার সংকট দূর করে দেবে এবং সহজ রাস্তা করে দেবে। দুই, ওয়া মিন কুল্লি যাইকিন মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুশ্চিন্তা দূর করে দেবে। তিন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি তার ধন সম্পদে রুজিতে বরকত দেব, এত বরকত দেব, এত বরকত দেব, এত বরকত দেব, লা ইয়াহতাসিব, সে কল্পনা করতে পারবে না। তাহলে কি বুঝলেন? আমরা যদি বেশি বেশি করে ইস্তেগফার করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সংকট দূর করে দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুশ্চিন্তা দূর করে দেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রুজিতে বরকত দেবেন। রুজিতে বরকত পাওয়ার দ্বিতীয় মাধ্যম, আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে। সম্মানীয় উপস্থিতি, রুজিতে বরকত পাওয়ার তৃতীয় মাধ্যম হিসাবে যদি আমি আপনাকে বলি, তাহলে এই বাক্যটা বলতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদাবুল মুফরাদের মধ্যে বলে গিয়েছেন কি, শোনো হে বিশ্ববাসী, শোনো হে আদমের সন্তান, তোমরা যদি রুজিতে বরকত পেতে চাও, তাহলে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো, সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান সাররাহু আয়াবসিতা লাহু ফি রিজকিহি ওয়া ইয়ানসাউ লাহু ফি আসালিহি ফালয়াসিল রাহিমাহা। শোনো হে বিশ্ববাসী, শোনো হে মুসলিম জাতি, শোনো হে বিশ্ববাসী, শোনো হে মুসলিম জাতি, তোমরা যদি রুজিতে বরকত পেতে চাও, তোমরা যদি হায়াতে বরকত পেতে চাও, তোমরা যদি রুজিতে বরকত পেতে চাও, তোমরা যদি জীবনে বরকত পেতে চাও, তাহলে শুনো, ফালয়াসিল রাহিমাহু, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করো, পাড়া প্রতিবেশীর সঙ্গে নম্র ব্যবহার করো, আত্মীয় স্বজনের সঙ্গে ভদ্র ব্যবহার করো। আপনার তো বাপের সঙ্গে মিল নেই, আপনার তো ভাইয়ের সঙ্গে মিল নেই, পাড়া প্রতিবেশী তো দূরের কথা। আপনার পরিবারে বরকত আসবে আপনি কল্পনা করেছেন? জি না। আত্মীয় স্বজনের সঙ্গে মেল মোহাব্বত করে চললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তার হায়াতে বরকত অবতীর্ণ করবে, তার রুজিতে বরকত অবতীর্ণ করবে। সম্মানীয় উপস্থিতি, আমি শেষের বেলায় আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, রুজিতে বরকত পাওয়ার যে মাধ্যমগুলো আছে সে মাধ্যমগুলো আমাদেরকে অবলম্বন করতে হবে। সংক্ষিপ্ত সময়ে শুধুমাত্র আমি আপনাকে কয়েকটি বিষয় বললাম। আল্লাহ ভরসা এবং আল্লাহর ভয় নিয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করতে হবে। দুই, বেশি বেশি করে নিজের পাপের জন্য ইস্তেগফার করতে হবে। তিন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয় পাড়া প্রতিবেশীর সঙ্গে সুন্দর মেল মোহাব্বত রাখতে হবে। এই তিন চারটি বিষয় বললাম। কাজেই আমরা সব সময়ের জন্য এই পন্থাগুলো অবলম্বন করে পৃথিবীর বুকে জীবনযাপন করব। আমরা যদি এই পন্থাগুলো অবলম্বন করে পৃথিবীর বুকে জীবনযাপন করি, অবশ্যই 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 আল্লাহ বলেছেন, রসুল বলেছেন, আপনার সম্পদে, আপনার সন্তান সন্ততিতে, আপনার অর্থ উপার্জনে, আপনার রুজিতে আল্লাহ তাআলা বরকত অবতীর্ণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন হবে, রসুল বলেছেন হবে, অবশ্যই হবে মানে হবেই। পরিশেষে রিজিক বৃদ্ধির একটা দোয়া বলি। সব সময়ের জন্য জয় ওয়াক্ত নামাজ পড়বেন, যেখানে সেখানে চায়ের দোকানে বসে অন্যের সমালোচনা না করে, দুর্নাম না করে, চার জায়গায় দুর্নাম না করে এগুলো বলবেন, নেকিও পাবেন, রুজিতে বরকত আসবে। কি দোয়া? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবান ওয়া ইলমান নাফিগান ওয়া আমালান মুতাকাব্বিলান। একটি দোয়া। আরেকটা দোয়া কি? আল্লাহুম্মা বারিকলি ফি রিজকি, আল্লাহুম্মা বারিকলি ফি রিজকি। আরেকটা দোয়া কি? আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। এই তিনটি দোয়া সব সময়ের জন্য আমরা মুখস্থ করব এবং মুখস্থ করে যখনই সময় পাবো, ফজরের নামাজ পড়ে হোক, জোহরের নামাজ পড়ে হোক, আসরের নামাজ পড়ে হোক, মাগরিব হোক, এশা হোক, যখনই আমরা সময় পাবো, অবসর সময়ে সময় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রিজিক বৃদ্ধির এই দোয়াগুলো আমরা পাঠ করব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রুজিতে বরকত দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, রিজিক পাওয়ার, রুজিতে বরকত পাওয়ার যে সমস্ত মাধ্যম, যে সমস্ত পন্থাগুলো আছে, সেই সমস্ত মাধ্যম, সেই সমস্ত পন্থাগুলো আমরা যাতে করে অবলম্বন করে পৃথিবীর বুকে জীবনযাপন করতে পারি এবং আমাদের রুজিতে, অর্থ উপার্জনে যেন বরকত হাসিল করতে পারি। আমরা সুন্দর করে জোরে এক বাক্যে বলি আমিন। আবারও বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি বড় রহমান, তুমি বড় দয়াবান, তুমি রহমানুর রহিম। তোমার কত বান্দা মাঠের মধ্যে পেঁয়াজ লাগিয়েছে, আলু লাগিয়েছে, ধান চাষ করছে। আল্লাহ, তোমার সন্তুষ্ট চিত্তে তোমাকে ভালোবেসে যে সমস্ত মানুষ তোমার প্রতি ভরসা করে, তোমার প্রতি, তোমাকে সন্তুষ্ট চিত্তে, তোমার প্রতি বিশ্বাস রেখে, তোমাকে ভয় করে আল্লাহ চাষবাস করেছে, আল্লাহ সকলের চাষবাসে তুমি বরকতে ভরপুর করে দিও। আমরা সকলে বলি আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.